3 নম্বর, সময় ও কাজের পরিমাণ দৈর্ঘ্য, এটা দিয়ে দেওয়া আছে। ওই গণিতের ভাষায় সমস্যাটি হলে এই কথাটা কিন্তু সবসময় লিখবে, সময় আর হচ্ছে কাজের পরিমাণ, কাজের পরিমাণ দৈর্ঘ্য। অর্থাৎ আমরা যদি বলি যে 25 দিনে 45 কিলোমিটার রাস্তা তৈরি করা যাবে, তাহলে 15 দিনে সময়, এটা হচ্ছে দিন, আর হচ্ছে 25 দিনে 45 কিলোমিটার রাস্তা তৈরি করা যাবে। আমি যদি কিলোমিটার দিই দৈর্ঘ্যটা, তাহলে এইভাবে লেখা যাবে 15 দিনে কত কিলোমিটার রাস্তা তৈরি করা যাবে। তো সময় বাড়ার সঙ্গে সময়ের সঙ্গে কাজের পরিমাণের সম্পর্ক হচ্ছে সরল সমানুপাতিক সম্পর্ক। সময় ও কাজের পরিমাণের মধ্যে সরল সমানুপাতি সম্পর্ক। তাই এটাকে আমরা যদি এক্স ধরি, এক্স is to 45, সমানুপাতিক সম্পর্ক হচ্ছে 15 is to 25। সুতরাং এক্স ইকুয়াল টু হচ্ছে 45 গুণিত 15 বাই 25, 5 দিয়ে 3, 5 9, এক্স ইকুয়াল টু 27। অর্থাৎ তাহলে আমাদের বলতে হবে, উত্তরটা লিখতে পারি 27 কিলোমিটার রাস্তা তৈরি করা যাবে। এরপর হচ্ছে 4 নম্বর, 1200 মিটার লম্বা একটি সেচের খাল কাটা শুরু হওয়ার 15 দিন পর দেখা গেল খালটির 3/4 অংশ কাটা হয়েছে, বাকি অংশ কাটতে আর কতদিন সময় লাগবে? তো এখানে এটাও আমাদের গণিতের ভাষায় সমস্যাটি হলো, এটা হলো কাজের পরিমাণ, কাজের পরিমাণটা এখানে অংশ হিসাবে দেখানো হয়েছে, অংশ, আর এটা হচ্ছে সময় দিন। তাহলে 4 নম্বর 1200 মিটার লম্বা, আচ্ছা তাহলে খালটির 15 দিনে, তাহলে 1200 মিটার ইন্টু 3-4 অংশ, তার মানে 300 গুণিত 900। তাহলে এখন অংশ, আবার এখানে মিটার কথাটা ব্যবহার করা যাবে, মিটার। 900 মিটার সময় লেগেছে কতদিন? 15 দিন। তাহলে বাকি থাকে কত? বাকি হচ্ছে 1200 মাইনাস 900 সমান 300। 300 মিটার খাল কাটতে কতদিন সময় লাগবে? তাহলে এখানেও তাই, কাজের পরিমাণ যদি বেশি হয় সময় বেশি লাগবে। তাহলে কাজের পরিমাণ ও সময়ের মধ্যে সরল সমানুপাতি সম্পর্ক, সরল সমানুপাতি সম্পর্ক, এটাকে আমরা এক্স ধরি। সরল সমানুপাতি হলে তাহলে এই ডিরেকশন দিয়ে বুঝিয়ে দেওয়া যাচ্ছে যে সরল সম্পর্ক, সুতরাং এক্স is to 15 সমানুপাতি সম্পর্ক হচ্ছে, তাহলে 300 is to 900, তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে 15 গুণিত 300 বাই 900, 5 দিন সমান এক্স ইকুয়াল টু 5, 5 দিন সময় লাগবে। উত্তরটা তুমি লিখবে 5 দিন সময় লাগবে।